হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এই কয়দিন আমি প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, তার জন্যই তোমাদের সাথে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি বা তোমাদেরকে কোনো ভিডিও দিতেই পারিনি, কারণ আমি কোনো ভিডিও শ্যুটই করিনি। তো আর আজকে একটু ফ্রি হয়েছি আর চলে এসেছি ঝটপট তোমাদের জন্য ভিডিও রেডি করতে। তো বন্ধুরা, আমি কেন ব্যস্ত ছিলাম চলো তোমাদেরকে বলছি। তা আমি গিয়েছিলাম একটু ঘুরতে। আর কোথায় ঘুরতে গিয়েছিলাম বলো তো? আমি গিয়েছিলাম দীঘাতে ঘুরতে। তো দীঘা ঘুরতে গিয়ে প্রচুর মজা করেছি, প্রচুর মজা করেছি। আর তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। মানে আমার যে ব্লগিং চ্যানেলটা আছে ওই চ্যানেলে হয়তো তোমরা ভিডিও এতদিনে পেয়ে গেছো, কারণ আমি ভিডিও ছেড়ে দিয়েছি। আর এই চ্যানেলে আমি কিন্তু কোনো ভিডিও পোস্ট করিনি বা তোমরা হয়তো জানো না। এই চ্যানেলে যারা আমার বন্ধুরা আছো তারাই জানো না। তো তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে দীঘারই কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। আর বন্ধুরা, এবার আমি দীঘাতে গিয়ে কি ড্রেস পরেছি, কিভাবে মস্তি করেছি তার কিছু কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ নয়তো তোমরা সবাই আপসেট হয়ে যাবে, তার জন্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দীঘাতে গিয়ে আমি কি কি ড্রেস পরেছিলাম তার মধ্যে এক দুখানা ড্রেস তোমাদের সাথে শেয়ার করছি। দীঘার সমুদ্রে আমি যে ড্রেসটা পরে ঘুরে বেরিয়েছি, তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখো সেই ড্রেসখানা, যেটা আমি দীঘার সমুদ্রে পরে ঘুরেছি। তো চলো এটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ড্রেসটা মানে যখন আনা হয়েছিল ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, আগে তোমাদের সাথে শেয়ার করব, তারপর দীঘায় গিয়ে পরবো। কিন্তু কি বলতো, আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আগে শেয়ার করতে পারিনি। তো চলো এখন ঝটপট ড্রেসখানা পরে নিচ্ছি। আর এটা পরে আমাকে কেমন লেগেছে তোমরাই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে দেখো, এই হলো সেই ড্রেসখানা যেটা পরে আমি দীঘাতে ঘুরেছিলাম। তো চাইলে তোমরা ড্রেসটা এভাবেও ক্যারি করতে পারো। আবার চাইলে তোমরা এটাকে এভাবেও পরতে পারো, ঠিক আছে? তো এই ছিল আমার দীঘার লুক।
তো রুমের ভেতর ড্রেসখানা পরে কেমন লাগলো সেটা তো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর চলো এবার এক লাফে চলে যাই দীঘায়, ঠিক আছে? সেখানে গিয়ে আমি কেমন মাস্তি করেছি তারই কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এটা পরে আমি যখন দীঘা গিয়েছিলাম তারই কিছু মুহূর্ত শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই দেখো, খুব মাস্তি করেছিলাম আমি সেখানে।